আজ তৈরি করে দেখাবো আস্ত মুরগির গ্রিল। আর এই গ্রিলটা আজ আমি চুলায় তৈরি করব। চুলায় কিভাবে এই গ্রিলটা একদম সহজভাবে তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই গ্রিলের রেসিপিটা। এখানে আমি এক কেজি আটশো গ্রাম ওজনের একটা ব্রয়লার মুরগি নিয়েছি আর বাজার থেকে মুরগির স্কিনটাকে ছাড়িয়ে নিয়েছি, মাথার অংশ ফেলে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে স্কিন সহ নিতে পারেন। এবার চিকেনের বা মুরগির ভিতরে যাতে মশলাটা খুব ভালো করে ঢুকে এই জন্য একটু পরে পরে কেটে দিচ্ছি বুকের অংশটা, মানে যেসব জায়গাতে মাংসের পরিমাণটা একটু বেশি থাকে সেই প্রত্যেকটা অংশে এভাবে করে কেটে দিতে হবে এক ইঞ্চি অন্তর অন্তর। এতে করে এই অংশে খুব ভালো করে মশলাটা প্রবেশ করবে আর খেতেও ভালো লাগবে। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আর পায়ের এই অংশটাও কিন্তু এভাবে করে কেটে দিতে হবে, মানে যেখানে যেখানে মাংস থাকে, ব্রয়লার মুরগি তো এমনিতেই একটু মাংসটা বেশি থাকে, তাই যে অংশে অংশে মাংসটা বেশি থাকবে প্রত্যেকটা অংশে এভাবে করে একটু পরে পরে কেটে দিতে হবে। পোড়া মুরগিটা কিন্তু আমি আজ যেখানে যেখানে মাংস আছে সব অংশগুলাইকে কেটে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, না হলে কিন্তু মাংসটা খেতে অতটা বেশি ভালো লাগবে না। এবার এখানে ছোট একটা পাতি লেবু নিয়েছি আমি, পুরো লেবুটাই আমার লাগবে যেহেতু এটা এক কেজি আটশো গ্রাম বা একটু বড় সাইজের মুরগি। তো লেবুকে আমি অল্প অল্প করে চিপে চিপে সম্পূর্ণ রসটাকে মুরগির গায়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। এবার লবণ আর এই লেবুর রস মুরগির গায়ে খুব ভালো করে মেখে নিব। আপনারা চাইলে কিন্তু লেবুর রসটা আলাদাভাবেও মানে ছাড়িয়ে নিতে পারেন, লেবুর রসটাকে মানে আলাদাভাবে বের করে নিতে পারেন, বাট আমি আর সেটা করিনি, ডাইরেক্টলি মুরগির গায়ের উপরেই দিয়ে দিয়েছি। তো মাখিয়ে নিয়ে মুরগিটাকে একটা সাইড করে রেখে দিলাম। আর এখানে আরেকটা মিক্সিং বল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, আর সাথে এখানে আমি এক ইঞ্চি পরিমাণ খোসাসহ কাঁচা পেঁপে বেটে দিয়েছি, মানে খোসাসহ কাঁচা পেঁপে এবং পেঁয়াজটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি একসঙ্গে, তাই এক্সট্রাভাবে আর দেখাতে পারিনি। আর এখানে দিয়ে দিলাম আমি এক কাপ, পুরোপুরি এক কাপ টক দই নিয়েছিলাম, সেটাকে চালনির মধ্যে রেখে সম্পূর্ণ পানি ঝরিয়ে নিয়ে তারপরে আর এখানে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, সাথে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর সাথে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সাথে ইউজ করব এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর ঝালের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যদিও আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি যেহেতু আমার বাচ্চারা খাবে তাই। তো এখানে হচ্ছে কাশ্মীরি চিলি পাউডারটা পুরোপুরি আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, তবে হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন অথবা ফুড কালারটা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু সয়া সস ইউজ করব। তাছাড়া আগেই মুরগির গায়ে কিন্তু লবণ মেখে নিয়েছি। আর এখানে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জেলি, এটা মিক্সড ফ্রুট জেলি, যেহেতু টমেটো সস এবং বারবিকিউ সসটা ইউজ করব, আর দুইটা সসেই কিন্তু টকের পরিমাণটা একটু বেশি থাকে, তাই এখানে জেলিটা ইউজ করছি। তবে জেলিটা হাতের কাছে না থাকলে সামান্য পরিমাণ চিনি ইউজ করবেন। আর এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস। তো বারবিকিউ সসটা না থাকলে এখানে আপনি আচারটা ইউজ করবেন, যে কোনো ধরনের আচার। আর সাথে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। তো কাসুন্দিটা না থাকলে এখানে সামান্য পরিমাণ সরিষা বাটা ইউজ করবেন। তবে সরিষা বাটাটা দিলে বা কাসুন্দিটা দিলে অনেক সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি রাঁধুনির কাসুন্দিটা ইউজ করেছি। আর এবার এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস। এখানে পুরো এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। আর সাথে এখানে আমি কিন্তু এক টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা দিয়েছি, যেটা কিনা স্কিপ হয়ে গেছে, আমি ক্যামেরা অফ ছিল তাই। তবে চেষ্টা করবেন কাবাব মশলাটা দিতে, আর কাবাব মশলা না থাকলেও কিন্তু হাতে তৈরি করে নিতে হবে। তান্দুরির মশলাটা দিলেও চলবে বা বারবিকিউর সামান্য পরিমাণ মশলাও দিতে পারেন। আর এবার এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সসটা দিয়ে দিচ্ছি। আর এই সয়া সস আর হচ্ছে আপনার কাবাব মশলার কারণে লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে। আর সাথে এখানে আমি হলুদটা দিলাম, অনেকে হলুদটা দেয় না, বাট আমি হলুদটা দিয়েছি যাতে কালারটা অনেক বেশি ভালো আসে, আর একদম হোয়াইট আমার কাছে ভালোও লাগে না, তাই আমি হলুদটা ইউজ করেছি। সব মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর আমি মশলার পরিমাণটা একটু বেশি ইউজ করেছি, অবশিষ্ট মানে ব্যালেন্সের মশলা দিয়ে আমি সস তৈরি করে নিব তাই। তো এখানে মশলাগুলো দিয়ে আমি চিকেনের গায়ে খুব ভালো করে মেখে নিব। আর আমি একটা হাতে গ্লাভস পরে নিয়েছি, যেহেতু ঝাল লাগার ভয় আছে, চেষ্টা করবেন গ্লাভস পরে নিতে, যেহেতু চিকেনের গায়ে কিন্তু ইয়েও থাকে, হাড্ডি থাকে, তাই গ্লাভসটা পরে নিলে ইজিলি কিন্তু এটা মাখানো যায়। তো আমি অল্প অল্প করে মশলা দিচ্ছি আর চিকেনের প্রতিটা অংশে খুব ভালো করে মেখে নিচ্ছি। কাটা অংশগুলোর ভিতরে হাত দিয়ে দিয়ে মশলা দিয়ে দিতে হবে, যাতে করে মশলাটা খুব ভালো করে ঢুকে আর এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। চিকেনটা যত ভালো মাখানো হবে খেতে ততই ভালো লাগবে। এবার উপর থেকে আমি বেশ কিছুটা প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তবে সরিষার তেলটা দিলে কিন্তু এটা অনেক বেশি টেস্টি হবে। তো সরিষার তেল না থাকলে সয়াবিন তেল বা আপনি ইয়াটা অলিভ অয়েলটা ইউজ করতে পারেন, তবে সয়াবিন তেলটা না ইউজ করাই ভালো। আর এখানে আমি বলটাকে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমি এটা ওভারনাইট ফ্রিজে রাখবো তাই একটা মানে বড় বলের মধ্যে নিয়েছি, যেটা ঢাকনা দিয়ে ঢাকা যাবে বা কাভার দেওয়া যাবে, এই জন্য এটার মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে আমি র্যাপিং করে ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিব, যেন কোনো জায়গা দিয়ে কোনো বাতাসটা বের না হয়। চেষ্টা করবেন ঠিক এভাবেই র্যাপিং করে রাখার জন্য। আর ওভারনাইট রাখলে এটা কিন্তু ভিতরে অনেক ভালো করে মশলা প্রবেশ করবে আর খেতেও ভালো লাগবে। যদি হাতে সময় না থাকে অ্যাটলিস্ট চার ঘন্টা হলেও কিন্তু মেখে রেখে দিতে হবে। তবে চার ঘন্টা যদি রাখেন সেক্ষেত্রে বাহিরে রাখলেই চলবে। আমি এটাকে ওভারনাইট রেখেছিলাম, তো এখন দুই ঘন্টা মানে যখন এটাকে ফ্রাই করব তার দুই ঘন্টা আগে কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে বাইরে রেখেছি, যাতে করে সম্পূর্ণ ঠান্ডাটা সরে যায়। আর দেখতেই পাচ্ছেন এটার গা থেকে সম্পূর্ণ ঠান্ডা সরে গিয়েছে আর একটু পানিও ছেড়ে দিয়েছে। তো এখন এগুলাকে আবারও আমি খুব ভালো করে চিকেনটাকে মেখে নিব। আর চিকেনটা মেখে নেওয়ার পরে চিকেনের গায়ে অতিরিক্ত যে মশলাটা থাকে সেই মশলাটাকে সরিয়ে নিব। খুব বেশি না, জাস্ট উপরে অতিরিক্ত যে মশলা থাকে সেই মশলাগুলোকে সরিয়ে নিব। তারপরে হচ্ছে ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য একটা প্যানের মধ্যে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। এখানেও সরিষার তেলটা চেষ্টা করবেন ইউজ করার জন্য। তেলটা ভালো করে গরম হলেই চিকেনটা কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে চিকেনটা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং মিডিয়াম টু লো হিটে রেখেই চিকেনটাকে সম্পূর্ণ ফ্রাই করবেন, যেন অতিরিক্ত আঁচ বাড়িয়ে ফ্রাই করলে উপর দিয়ে কালার চলে আসবে আর কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। তো একটা সাইড যখন হালকা একটু কালার আসতে শুরু করেছে আমি কিন্তু এটাকে উল্টিয়ে দিয়েছি। প্রথমবার আমি পুরোপুরি ছয় মিনিট পরে কিন্তু উল্টিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে আছে। এখন ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখবো। আর এবার দশ মিনিটের মতো আমি রেখেছি। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেকটাও কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিতেই কিন্তু চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এটা যেহেতু ওভারনাইট মেখে রেখে দিয়েছিলাম তাই সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না। তবে একটু পরে পরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর আমি একটু ডিপ কালার করব, তাই একটু পরে পরে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে একটু ঢাকনা দিবেন, একটু উল্টিয়ে নেবেন, মানে দুই তিন মিনিট পরে ঢাকনা দিবেন, ঢাকনাটা একটু খুলে উল্টিয়ে দিবেন। এভাবে উল্টে পাল্টিয়ে কিন্তু সম্পূর্ণ ফ্রাইটা করতে হবে। একটা সাইড একবারে কালার আনতে যাবেন না, তাতে করে একদম বেশি ফ্রাই হয়ে যাবে, একটা সাইড মানে কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। আমি কিন্তু দুই মিনিট পরে পরে তিন মিনিট পরে পরে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করেই কিন্তু আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমি আগেই বলেছি একটু ডিপ ফ্রাই করব, তাই একটু বেশি করেই আমি ফ্রাই করছি। আপনারা চাইলে আরেকটু হালকা কালারও রাখতে পারেন।
তো চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার অবশিষ্ট যে ব্যালেন্স মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে আমি সসটা তৈরি করে নিচ্ছি। মানে ওই সসটাকে মশলাটা আমি প্যানের মধ্যে দিয়েছি, আর প্যানটা কিন্তু ধুয়ে নিতে হবে, নাহলে সসটা কালো কালো হয়ে যাবে। আর এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, মানে মশলাটা সম্পূর্ণভাবে খুব ভালো করে ভুনে নেওয়ার জন্য। তো মশলাটা আমার ফ্রাই হতে থাক, এদিকে কিন্তু চিকেনটাও এখানে হয়ে গিয়েছে সম্পূর্ণ। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুলে খুলে যাচ্ছে, এত সুন্দরভাবে ফ্রাই হয়েছিল। তো সসটাও কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। আর একটা হোয়াইট সস করেছিলাম দুই রকমের সস দিয়ে, আর সাথে ছিল নান। তবে এই চিজ নানটার রেসিপি আমার চ্যানেলে নাই, আমি অন্য একদিন শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি এই চিজ নানের রেসিপি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে তান্দুরি আর সসের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কোনো অংশ একটুও ভালো লাগে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।